এটার ভিতরে একটা আপনার 45 45 ট্রান্সফরমার দেওয়া হয়েছে 2 ইঞ্চি থিকনেসের, হ্যাঁ, কোয়ালিটি লাগানো আছে, মোটামুটি আপনার 50-60 ভোল্ট দেওয়া যায়, এই ট্রান্সফরমারগুলো লাগানো আছে। এটা আপনি মোটামুটি পারফেক্টলি আপনার 400 ওয়াটের মতন বাইরে হইব, হ্যাঁ, বানাতে পারেন, যার যেরকম লাগে ওই বাজেট অনুসারে আমরা বানিয়ে দিতে পারবো, সমস্যা নেই। এটা আমাদের ভাগিনার কাজ। আর যদি
সবাইকে জানাচ্ছি আমাদের ভাই ভাই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
বন্ধুরা, আপনারা যারা নিয়ে এমপ্লিফায়ার বানাতে চাইতেছেন, মানে একটু অল্প বাজেটের ভিতরে একটু বড় ক্যাবিনেটের ভিতরে বানাইতে চাইতেছেন, তাদের জন্য এই মেশিনটা। এই মেশিনটা সম্পর্কে আগে জানুন, তারপরে আপনারা কিনুন। তারপরে কে আগে না জানলে পরে হঠাৎ করে একটা অর্ডার দিবেন, কি না কি পাইবেন। এই জন্য আগে থাকতে দেখে নেন, আমার থেকে আইডিয়া নেন, না নেওয়ার পর আপনার একটা মাল কিনেন, একটা এমপ্লিফায়ার কিনেন, তখন বুঝতে পারবেন যে না কোনটা কত প্রাইসে কিনলে আপনার লাভ হবে কিংবা লস হবে, এটা বুঝতে পারবেন। হ্যাঁ, আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করবেন। তারপরে আপনারা যারা যারা আমার দোকানে আসতে চান, দোকানের লোকেশনটা হলো নারায়ণগঞ্জ 2 নং রেলগেট, আলমাস পয়েন্টের উল্টো দিকে, সোনার বাংলা মার্কেট, দ্বিতীয় তলা, ভাই ভাই ইলেকট্রনিক্স, 230 নম্বর দোকান, ঠিক আছে? অবশ্যই আসবেন। আর আপনারা এই সেটটাকে আগে আমরা বডিটা খুলে দেখাই, না খুললে বুঝবেন না। এটা মনে করেন আমার বাইকনায় বানাইছে, হ্যাঁ, এটা আমার বাইকনার হাতের কাজ। দেখেন একটু কাজটা। এটার ভিতরে একটা আপনার 45 45 ট্রান্সফরমার দেওয়া হয়েছে 2 ইঞ্চি থিকনেসের, হ্যাঁ। আর এটার ভিতরে আপনার হলো এই তামা সিলভার মিক্স, এটা মিক্সেরটা লাগাইছে। আর আপনি এটার ভিতরে চাইলে তামাও দেওয়া যাবে, সমস্যা নাই। আর এই যে একটা ক্যাপাসিটার আছে, আপনার ক্যাপাসিটার হলো 10,100 ভোল্ট, পাইসনের ক্যাপাসিটার দুইটা লাগানো আছে। তারপরে 4 টেনেস্টার, মানে টেনেস্টারগুলো ভালো কোয়ালিটি লাগানো আছে, মোটামুটি আপনি 50-60 ভোল্ট দেওয়া যায়, এই টেনেস্টারগুলো লাগানো আছে। এটা আপনি মোটামুটি পারফেক্টলি আপনি 400 ওয়াটের মতন বাইরে হইব, হ্যাঁ। স্টুডিও সাউন্ডের মেশিন বানাতে পারেন, যার যেরকম লাগে ওই বাজেট অনুসারে আমরা বানিয়ে দিতে পারবো, সমস্যা নেই। এটা আমাদের ভাগিনার কাজ। আর যদি আমি কাজ করি আরও ফিনিশিং ভালো হবে, সমস্যা নেই। আপনারা কাজ করাতে পারেন, আপনারা কাজ করালে বুঝতে পারবেন যে কি কোয়ালিটি ইয়া দিতে পারে। আর এটা মোটামুটি দুইটা 12 ইঞ্চির জন্য পুরো পারফেক্টলি সাউন্ড হবে। আর যারা যারা আপনারা অনেকেই কমেন্ট করছেন যে সাপের ক্যাবিনেটের ভিডিও, ইদারিংয়ের ভিতরে সাপের ক্যাবিনেটের ভিডিও দিব। আর কাল পরশুর ভিতরে আমরা আবার ক্লাস ডি, অনেক পদের ক্লাস ডি আইছে আমাদের, এই মনে করেন অনেক আইটেমের, আপনার অনেক দামি কম দামি সব ধরনের ক্লাস ডির আইটেমগুলো আইছে। এই আইটেমের আমরা অবশ্যই ফেসবুকের ভিতরে পিকচারও দিব, আর হলো আপনার একটা ভিডিও বানাবো, আপনার ইয়ালে ক্লাস ডি নিয়ে দেখতে পারবেন ক্লাস ডি কত আইটেম আমরা আনছি, এই সবগুলোই পাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পাবেন নতুন নতুন ভিডিও আমরা রেগুলারই দিয়ে থাকি। আপনারা আশা করছি আপনারা যাতে ইলেকট্রনিক জিনিস কিনে না ঠকেন, আমরা ওই সিস্টেমে করতেছি আর ওইভাবে ভিডিও বানাইতেছি, আপনারা নিতে পারবেন আর কিনতে পারবেন। আর সব কিছু আমাদের থেকে না নেন সমস্যা নেই, যে কোনো প্রান্তের থেকে কিনেন, কিন্তু একটু বুঝে কিনলে ভালো হয় ভাই। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।